সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি আজকের ওয়েদারটা খুবই একটা বৃষ্টি বৃষ্টি ভাব হইয়া রইছে। তো তারপরে আমি রেডি হইয়া সেরে আমি আই পড়ছি স্কুলে। আর স্কুলের লগেই দেখো একটা কালীমার মন্দির আছে, আর মন্দিরটার দিক থেকে এত একটা বোঝা যাইতেছে না। তো তারপরে আমি বাড়িতে এসে আমি আর মা এদিকে রেডি হইয়া বাইরে গেছি গা। তো আমরা কই যাইতাছি তোমরা ব্লগটা দেখতে থাকো। আর চারিদিকে এত অন্ধকার হয়ে আইছে, মানে কোন সময় বৃষ্টি নামবো ঠিক নাই। তো তারপরে আমরা অটোত উইঠা গেছি গা। তো আইসি কোন জায়গায় এটা তোমরা দেখা তো বুঝতেই পারতাছো যারা চিনো। আর আমরা আইসি মাতার বাড়ি। আর মাতার বাড়ি যে কাজে আইসি তার আগে মার একটু দর্শন করুম। তো এদিকে মার মন্দিরে যাইতাছি। তার মন্দিরে আইয়া সেটা দেখি মার মন্দিরের দরজা লাগাই লাইছে। যে টাইমটাত গেছি এই টাইমটার মধ্যে মানে মার মন্দিরের দরজা বন্ধ থাকে। তো আর এত ভিড়ও আসিল না আজকে। আর এদিকে যে কাজে আইছি এই কাজ সেরে সেরা আমরা মার মন্দিরের দিঘিত আইছি। দিঘির এদিকের ওয়েদারটা এত সুন্দর লাগতাছিল, আর বৃষ্টিও পড়তাছিল হালকা। আর উপরে উঠতে উঠতে পুরা বৃষ্টি নেমে গেছে গা। আর এদিকে দেখো পায়রাটি কি সুন্দর করে দাঁড়ায় রইছে। তো তারপরে মারে দর্শন করলাম, দর্শন করে সেরা এদিকে মা দাঁড়ায় রইছে। তো তারপর আমরা দুইজনে একটু ফটো তুললাম। তো ফটো তুললে সেরা অনেকক্ষণ দাঁড়াইলাম, কিন্তু বৃষ্টি তো আর কমছে না। তো তারপর আমরা নিচে যাইতাছি। তো নিচে আইসিরা ওই দোকানে অনেকক্ষণ দাঁড়াইছি, এরপরও বৃষ্টি কমছে না। তো তারপর দেখো এদিকে দোকানটার মধ্যে বাঁশ বেতের অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, আর সবগুলি জিনিসই খুব সুন্দর আছিল। তো তারপর আমরা বাইরে গেছি গা। তো এদিকে অটোর লেগে দাঁড়াইছি। তো অটোত উইঠা বাড়িতে আইয়া পড়লাম। আর আইতে সময় একটু ভোগ আনছিলাম মার। তো মা এদিকে প্রসাদটা মাখছে, মাইখা সেরা আমরা সবাই দিয়া দিছে। আর প্রসাদটা খুব স্বাদ আছিল। আর তো প্রসাদ খেয়ে সেরা আমি আর ঠাম্মা একটু ভিডিও করতেছিলাম। তো তারপরে দেখো এদিকে তাই কি দুষ্টামি আরম্ভ করছে, গান গাইতাছে, কি করতেছে, আর তাইর দুষ্টামি দেখে সবাই এদিকে হাসতেছে।
আমি পশু কাছে খিদায় না বাঁচানে কুচিকা।